আসসালামু আলাইকুম, টমিস কুকিং সেন্টারে আপনাদের স্বাগতম। আজ বাঙালির খুবই প্রিয় একটা রেসিপি নিয়ে চলে আসলাম। ইলিশ মাছ দিয়ে কচু বা ইলিশ মাছের মাথা দিয়ে কচু রান্না পছন্দ করে না এমন বাঙালি আসলে খুঁজে পাওয়া যাবে না। আমিও এটা খুব পছন্দ করি আর মাঝে মাঝেই রান্না করি, তাই এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। রান্নার প্রথমেই আমি কেটে ধুয়ে রাখা কচুগুলো একটু ভাপ দিয়ে নেব। তার জন্য একটা প্যানে পানি গরম করে নিয়েছি। ফুটন্ত গরম পানিতে এক চামচ লবণ দিয়ে দিলাম। তারপর আগে থেকে কেটে ধুয়ে রাখা কচুগুলো দিয়ে দিলাম। কচুগুলো আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ইলিশের মাথা দিয়ে কচুগুলো চচ্চড়ি করব, তাই এইভাবে কেটে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আবার খেতেও ভালো লাগবে। কচুগুলো ঢাকা দিয়ে দুই মিনিট মতো বরফ দিয়ে নিয়েছি, তাতে কচুগুলো বেশ নরম হয়ে এসেছে। এবার একটা স্ট্রেনারের উপর নিয়ে পানিগুলো ঝরিয়ে নেব। এইভাবে একটু ভাপিয়ে নিলে কচুতে গাল ধরার সম্ভাবনা থাকে না। এবার চলে আসছি মূল রান্নায়। একটা প্যানে এক টেবিল চামচ মতো রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজে কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে একটু রং ধরবে তখন এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। বাটা মশলাগুলো এখন পেঁয়াজ কুচির সাথে কিছুক্ষণ ভেজে নেব। বাটা মশলাগুলো এখন ভাজা ভাজা হয়ে এসেছে। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। গুঁড়া মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য বাটা মশলার মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম। এবার একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। জিরার গুঁড়া দিলাম হাফ চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চামচ আর হলুদ শুকনা মরিচের গুঁড়াটা হাফ চামচেরও কম করে দিয়েছে। এবার সব মশলাগুলো ভালো মতো কষিয়ে নেব। যখন মশলাগুলো এমন ভাজা ভাজা হয়ে আসবে আর মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন ইলিশের কাটাকুটিগুলো দিয়ে দিলাম। এখানে আমি মাথার সাথে ইলিশের লেজটাও নিয়েছি। আপনারা যদি ইলিশের কাটাকুটিগুলো একদম ভাঙা ভাঙা করে রান্না করতে চান তাহলে লেজটা না দিয়ে শুধু মাথা দিয়েই রান্নাটা করে নেবেন, নইলে লেজের কাটাগুলো পুরো তরকারিতে মাখামাখি হয়ে যাবে। ইলিশের মাথা আর লেজটা ভালো মতো কষানো হয়ে গেলে ভাপ দিয়ে রাখা কচুগুলো দিয়ে দিলাম। কচুটাও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। কচুটা ভালো মতো কষিয়ে নেবার জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রাখবো আর মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। এখন স্বাদ অনুযায়ী লবণ আর কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। লবণটা দেওয়ার সময় বুঝে দিতে হবে। আমরা কচুটা ভাপিয়ে নেবার সময় বেশ অনেকটা লবণই দিয়েছিলাম। এখন কচুগুলো ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে আর কচুগুলোও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে আরও কিছুটা পানি দিয়ে রান্না করে নেব যাতে কচুগুলো ভালো মতো সফট হয়ে যায়। আর চুলার ফ্লেমটা মিডিয়ামে রাখবো।
মাঝে ঢাকনা খুলে একবার নেড়ে চেড়ে দেব। এখন কিন্তু কচুটা একদম সিদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও বলতে পারেন কমপ্লিট হয়ে গেছে। কিন্তু আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব যাতে কচুগুলো ভাজা ভাজা হয়ে প্যানের গায়ে পোড়া পোড়া হয়ে আসে। এখন নিচ থেকে কচুগুলো বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এভাবে প্যানের গাটা ধরা ধরা করে কচু চচ্চড়ি করলে খেতে খুবই মজা লাগে। এখন চুলাটা বন্ধ করে দিব আর একটা সার্ভিং ডিশে তুলে নেব। এভাবে করে কচু চচ্চড়ি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। যে কোনো কচুর তরকারি গরম গরম পরিবেশন করলে সেটা খেতে বেশি ভালো লাগে, তাই গরম গরম পরিবেশনের চেষ্টা করবেন, খেয়ে মজা পাবেন। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।